আসসালামু আলাইকুম জুলাই সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের উপরে যে হামলা চালানো হয়েছে সেই হামলা চালানোর পরে আর বলার অপেক্ষা রাখে না যে এই দেশে জুলাইয়ে যারা জীবন দিয়েছে যারা এই দেশ স্বাধীন করেছে তাদের ভবিষ্যৎ কি সামনে সারিতে যারা বসেছিল যে জুলাইয়ের এই যে যোদ্ধাদেরকে এইভাবে পেটায় নির্মম নির্যাতন করে তারপরে পুলিশ ই করলো সামনে কারা বসে ছিল একটু চেহারাগুলো দেখার জন্য অনুষ্ঠানটা দেখলাম বেশিরভাগ চিনি না কি মানে যেই সব মানুষগুলো ধরেন পাঁচ তারিখের পর পর আপনাদের প্রথম আমি বলেছিলাম যে এই সরকারটা আসলে ঠিক জায়গা থেকে সিলেকশন হয় নাই এটা ওয়াকার প্রথম আলো ডেইলি স্টার ভারত তাদের সিলেকশনের মাধ্যমে এটা একটা এই বানানো হয়েছে এবং আসিফ নজর এটার মূল নিয়ন্ত্রণে তার জন্য এই সরকার চাইলেও ভালো যারা আছে তারা চাইলেও কিছু করতে পারবে না ভালো তো নাই এমনিতেই নাই এক এক ডক্টর মোহাম্মদ ইউনুস উনি তো আসলে এই মানে দুই দিন যদি প্লেনে না ওঠে ওনার গুড়াকিমিয়ে কামড়ায় উনি তো এমনি ওনার বিদেশ বিদেশে থেকে ওনার অভ্যাস ছিল হোটেলে হোটেলে থাকতো ওনার ঘরে থাকতেও মনে হয় ভাল লাগে না তো আর বাদ বাকি যেগুলো আছে ওনার পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন ওনার গ্রামীণ ব্যাংকের লোকজন এগুলো মিলায়ে একটা পারিবারিক সরকার এনজিও সরকারের পানায় তারপরে উনি দেশ পরিচালনা করছেন আপনাদেরকে তো বলেছিলাম তাই না বলার পরে আপনারা কি করলেন আপনারা বীরের মতো আমার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করলেন আসিফ নজরুলের পক্ষে আসিফ নজরুল আপনাদের আব্বা লাগে আব্বার বাম্বু খাইতে এখন কেমন লাগে আজকে যদি এই উপদেষ্টা পরিষদটাকে আপনি দেখেন দেখেন তো কাদের এই পনেরো বছর আপনি হাঁচি কাশি দিয়েছে এরকম কোনো মানুষ আছে নাকি লোক ছিল না দেশে এই যে সাকিব সাকিবালি তার ছেলেকে পর্যন্ত নির্যাতন করেছে শুধুমাত্র ডক্টর কনক স্যার এই টক আসার জন্য ডক্টর এই প্রফেসর স্যার শহীদুজ্জামান স্যার দেখেন নাই চোখে হাসিনুর রহমান ওর বসাইতে পারতেন না ওই হাসান নাসের বসাইতে পারতেন না কারোর বসান নাই আপনারা রাষ্ট্রপতিকে রেখে দিয়েছেন আপনাদের সংবিধান সমুন্নত রাখতে হবে আপনারা সেই সংবিধান সমুন্নত রেখে তারপর রাষ্ট্রপতিকে রেখে ই করবেন এপ্লি সরকার করা যাবে না কারণ হাসিনা যে পালাবে এই ঘটনা তো ওই দিনই পাঁচ তারিখেই ই হয়নি যে এখন এক একজন এক এক রকমের কথাবার্তা বলে ভাই আমি উনিশ বিশ তারিখে আমি ভিডিও বানাই নেই শেখ হাসিনা দেশে নাই আমি গাইবি আওয়াজ দিই তো শুনেছি সে চলে যাবে চলে যাচ্ছে তো এই আলোচনা ভিতরে হচ্ছিল এটা নিয়ে একটা সেকেন্ড বি প্ল্যান সি কি হবে সেগুলো নিয়ে তাদের ভিতরে পুরো তারা ঠিকঠাক হঠাৎ করে জাম করে আসা পাঁচ তারিখের দুই দিন আগে মোস্তফা ফারুকী রাস্তায় যে কিনা সারা বছর হাসিনার আর মুজিবের গুন গান হঠাৎ করে চলে আসলো আপনার এমনিতেই মনে হয় এগুলো খুব অর্গানাইজড ওয়েতে করা হয়েছে আপনারা কিছুই করেন নাই আমাদেরকে এখন বলা হয় দেশে আসি না কেন এক চান্দাওয়াজ ছান্দাবাজের এক ভিডিও পাঠাইলো একজন এটা তো মানে জাস্ট টাইম ওয়েস্ট এগুলো দেখা ভিডিও পাঠাইলো ভাই একটু দেখেন চান্দাবাজ কয় যে আমরা তো দেশে গিয়েছিলাম তোরা এত দেশপ্রেমী খুলে দেশ তুই দেশে যা চাঁদা নিয়ে আসছিস আমি ইলিয়াস এইখানে বসে থেকে তোর বিডিয়ার বাপদেরকে যা জিজ্ঞেস করিস যে ইলিয়াস কয়জনকে কয়জনকে ছাড়িয়েছে তোর আলেম বাপদেরকে যা জিজ্ঞেস করিস সব শেষ শফিউর রহমান ফারাবিরে যা জিজ্ঞেস করিস তোর বাপের অবদান কি ছিল অ্যাটর্নি জেনারেলকে যা জিজ্ঞেস করিস যে তোর এই বাপ কতবার অ্যাটর্নি জেনারেলের হাত পা চেপে ধরেছে যে ভাই এটার একটু শুনানিটা আগায় দেন যা যা জিজ্ঞেস করা তোর বাপ এখানে বসে এগুলো করেছে তোর বাপ দেশে গেলে এগুলি করতে পারবে না এই কারণে দেশে যায় না আর তোরা দেশে গেছিস তোদের সমস্যা নাই তো আজ পর্যন্ত বলছিস নাকি তোরা ডিজিএফআই ভাতা খায়া খায়া তারপরে তোরা কথা বলিস টাকা পয়সার সমস্যা আছে এই দিন থাইল্যান্ড ওই দিন সিঙ্গাপুর টাকা পাইস করি তোর বাপের জমিদারি আছে চোরের বাচ্চা এগুলি আমরা বুঝি না কিছু ওরা এসে আমাদের বোঝায় দেশে যাই না এই কারণে কারণ আমরা রয়্যাল লোকজনদের চারিদিকে বসায় রেখে তারপরে আপনারা সুন্দর দেশ গড়বেন সেই দেশে আমরা আমাদের তো টার্গেট তো ইয়ে না আওয়ামী লীগ না আমাদের টার্গেট বিএনপি না যে আমার কোনো কিছু না আমাদের দেশে কোনো শত্রু নয় আমার শত্রু ইস্কন আমার শত্রু ইন্ডিয়া ইন্ডিয়ার লোকজনরা সেট করে সুন্দর করে আপনি বসায় রেখে তারপরে দেশ পরিচালনা করবেন সেই দেশে আমরা যাব। এই দেশ পরিষ্কার না করা পর্যন্ত এই দেশ আমাদের জন্য জীবনে কোনোদিন এখানে কোনো কাজ করতে পারবো কাজ দিছেন কোনোদিন দিয়া দেখেন যদি নাকি মিনিমাম এক টাকার এক পয়সার যদি নাকি কোনো সমস্যা সেখানে দেখাইতে পারেন গলায় নিজের গলায় নিজে জুতা পরে তারপর ঘুরব কোনো সুযোগ নাই তো কোনো একটা ভালো লোক ওইখানে যাবে এই যে তারেক রহমানের মামলার যে রায় দেওয়ার জন্য তারে মাথায় পিস্তল ধরা হইল তার স্ত্রীর সাথে শেষ দেখাটা পর্যন্ত করতে পারে নাই এই লোকটা বাইরে থেকে স্ত্রীটা মারা গেল সে লোকটা শুনলাম লোকটা দেয়নি ঢুকতে না এখন উল্টা আমার একটু বলেন তো কোনো কিছু নাই মাঝে মধ্যে দু একটা আওয়াজ দেয় এটা নিয়ে তাদের বিশাল আকারে একটা ই দেখাচ্ছে এই হচ্ছে গিয়া দেশের অবস্থা এই দেশে আমরা যাব যাই কি করবো এখানে যাই চাঁদাবাজি করবো তোদের মতো তো ওরা এগুলি বলে মাঝে মধ্যে এখন যাই হোক এগুলি এগুলি তো আর সবার কথার জবাব দেওয়ার সুযোগও নেই সময়ও নাই এগুলো বাদ দিয়ে যে কথাগুলো বলতে চাই যে দেশ তো স্বাধীন হয়েছে আপনাদের রক্তের আপনারা যে সাহস দেখিয়েছেন এই সাহস ভাই আমি দেখাইতে পারবো আগে থেকেই সারেন্ডার করি আমার আমি যদি জুলাইতে দেশে থাকতাম এইভাবে বন্ধুদের সামনে দাঁড়ায় আমি দাঁড়াইতে পারতাম না আমি এটা আমার নিজের অক্ষমতা স্বীকার করছে আপনারা সেটা করেছেন আপনারা দেশ স্বাধীন করেছেন আপনাদেরকেই করতে হবে আমি বলছি না যে দেশের সরকার ইয়ে উল্টায় ফেলতে হবে আবার নতুন সরকার আসে তারপর নির্বাচন বাইরে যাবে ভাই দরকার নাই আপনারা কিছু দাবি ঠিক করেন আপনারা সবাই তো সোল হয়ে যান নাই তাই না আপনাদের এই উপদেষ্টাদের সাথে ভাই যত কিছুই হোক যদি জিজ্ঞেস করেন আমারে যে পাঁচ তারিখের আগের থেকে এখন ভালো আছে না খারাপ আল্লাহ অনেক ভালো রেখেছে পাঁচ তারিখের আগের থেকে এখনও মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার পরে আঁতকে উঠি যে শেখ হাসিনাকে আসলেই নাই যখন মনে হয় না ঠিক আছে ওকে ঠিক আছে তখন মাথা ঠিক হয় তো এরকম একটা পরিস্থিতি থেকে আপনারা দেশ উদ্ধার করেছে আপনাদের নিয়ে খারাপ কথা বলতেও পারি না জানি জানি তো অনেক অনেক কিছুই চাইলে আপনাদের বহু মানুষের কিছু নারী নক্ষত্র বের করা যায় বলি না বলবো না কোনোদিন মনে করেন না যে উপদেশটা থেকে চলে গেলে তারপরে বলবো কারণ এইটুকু কৃতজ্ঞতা বোধ আপনাদের প্রতি আছে যে আপনাদের কারণে অন্তত হাসিনা দেশ থেকে আছে। এটাই অনেক কিছু শুনলাম টাকা কামায় তা আমি বল ভাই আপনারা এই টাকা পয়সা নিয়ে এতই শুরু মানুষের টাকার দরকার আছে কারণ আমার এখন আমি আমেরিকায় থাকি আমি আমার যদি কেউ জিজ্ঞেস করে যে আমার হাতে যদি ভাই আমেরিকায় যদি একটা বাড়ি হয় একটা গাড়ি থাকে হাতে যদি মানে মোটামুটি দুই চার লাখ ডলার হাতে থাকে জীবনে কিছু দরকার নাই এখন আমার মনে করেন যে এখনই এই মুহূর্তে যা আছে আমি আল্লাহর রহমতে যা খেতে ইচ্ছা করে খাই মানে সমস্যা হয় না তো কোনো কিছুতে ধরেন আমার এখন চার হাজার কোটি টাকার মালিক হইলাম আমি আমি এর চেয়েতে বেশি খাইতে পারবো ওইটা টেনশন ভাই আমার দিয়ে জীবনে কোনদিন এটা সম্ভব না আমার বহু মানুষ ভাই ব্যবসা করে এই করে ভাই আমি ভাই আমার এটারে এই ঝামেলা আমি যাইতেই চাই না আমার অনেক টাকা হোক এটা আমি চাই না কোনোভাবেই চাই না তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এই টাকা পয়সা তো এরকম করছেন কেন আমার জবাব দিল ভাই দল পরিচালনা করার জন্য তো টাকা টোকা দরকার জুলাই আগস্টে তারা সারা দেশে ভ্রমণ করলো না এই যে কত জুলাই আগস্টে তো ওই সময় হঠাৎ করে গোপালগঞ্জে যখন তাদের প্রোগ্রামটা তো আমি তাদের বললাম যে ভাই আপনারা গোপালগঞ্জে যাবেন তো রেডি হয়ে যান নাই কেন ভাই আমরা লোকজনও নিতে পারিনি ঠিক কথা আমাদের ফান্ড শেষ সম্ভবত বরিশাল থেকে তারা আহ গোপালগঞ্জে এসেছিলো অথবা আহ এটা কি মাদারীপুর থেকে গোপালগঞ্জে গিয়েছিল আমার ঠিক মনে নেই দুইটার একটা হবে তো আমার তখন আবার এই বাংলা এডিশন উদ্বোধন হবে যে কারণে ওদের সাথে কথা হচ্ছিল তো ওরা আসার চেষ্টা করেছে শেষ পর্যন্ত করতে পারেনি দেখ এখন আমি আমার বললো যে ভাই এই ব্যাপার টাকা আমাদের ফান্ড নেই তখন ওই যে টাকা পয়সা ই করলেন এত টাকা এগুলি ভাই ওনারা টাকা পয়সা দেন না কেউ টাকা তুরস্কে পাঠিয়েছে কেউ কানাডাতে পাঠিয়েছে কেউ পর্তুগালে পাঠিয়েছে অস্ট্রেলিয়াতে পাঠিয়েছে আর আরও বেশ কয়েকটা দেশের নাম বলো এক একজন এক এক জায়গায় জায়গায় গিয়ে তারপরে এই টাকা পয়সা পাঠিয়ে যার যার টাকা শেষেই আনছি এখন এই যে এটা হইলো ধরেন আপনাদের ভেতরে পাঁচজন দশজন বা ধরলাম একশো জন মানুষ আপনারা টাকা পয়সা নিয়ে বাস খুব মানে মজা করে খাইতে পারলেন যে ভাই এই দেশে এই দেশটা নিরাপত্তাটা যে আপনি ঠিক করলেন না আপনি মনে করেন পাঁচ হাজার কোটি টাকার মালিক হলেন বিদেশে গিয়ে তারপরে সারা জীবন বসে খাবেন মৈনুদ্দিনের টাকার অভাব আছে যে পরিমাণে ধান্দাবাজি সে করে গিয়েছে ওয়ান ইলেভেনে বহুত টাকা জিজ্ঞেস করেন তো কেমন আছে ফোন দিয়ে যায়নি ভাই কেমন আছেন আমেরিকাতেই তো আছেন তাই না জিজ্ঞেস করেন তো কেমন লাগে এত মজা না বিদেশের জীবন আমাদেরকে যখন কথায় কথায় এই জুলাই আন্দোলনের বিষয়ে কথাবার্তা বললে আমরা দেশ অস্থির করতে চাই ভাই আমরা দেশ কোনোদিন অস্থির করতে চাই আজকে দেশ অস্থির আমরা যেগুলো নিয়ে কথা বলেছি সেগুলো সরান নাই সেই কারণে আজকে দেশ অস্থির এই যে স্বরাষ্ট্র উপদেশটা এ হলো ওয়াকারের সাথে প্রতিদিন তার আপডেট জানায় কি হবে কালকে কি করতে হবে কোন ওসিরে ওই দিন পুলিশের অফিসারের সাথে কথা হচ্ছে অফিসার কয় যে ভাই বাথরুমে যাই বাথরুমে যাওয়ার পরে আবার ফের এসে চেয়ারটা পাবো কিনা না এটা মানে মনের ভিতরে একটা ভয় থাকে বাথরুম থেকে বের হওয়ার পরে চেয়ার নাই হয়ে যেতে পারে এইভাবে পুলিশ কাজ করতে পারে নাকি পুলিশটারে এই স্বরাষ্ট্র উপদেশটা আর ওই যে ক্ষুদা বক্স এই খোদা বক্স দুইটাই মিলাও বাক্সর মধ্যে পুলিশটা ঢুকায়া আচার বানায় পুরো এই যে চানাচুর ভাজা দিয়ে তারপর খেয়ে ফেলেছে পুলিশের মধ্যে কোনো কোনো মানে তাদের ভিতরে এখন কাজ হয়েছে যে কত টাকা খাওয়া যায় কেমনে খাই কখন কোন চেয়ার সরে যায় চেয়ার থাকতে থাকতে যে কয় টাকা খাইতে চাই এটা হচ্ছে অবস্থা পুলিশের এইভাবে চলছে দেশ তো আমরা আপনাদেরকে পাঁচ তারিখের পরপর বলেছিলাম যে এই এই মানুষগুলোকে সরাইতে হবে সরাইতে আপনারা জানো নাই আপনি এই দেশটা যে স্বাধীন হইল কারা শত্রুটা কারা ছিল আপনার ভারত ছিল না আপনি বলেন তো এই জুলাই যোদ্ধারা আপনারা আপনাদের সবাইরা দোষ দেওয়া লাভ নেই মানে আপনাদের নেতৃত্বের কথা বলছে আপনাদের নেতৃত্ব কোন ইস্যুটা নিয়ে হঠাৎ করে হাইকোর্টের এখানে হাসনাত আবদুল্লাহ একিয়ে দিল সবাই রাজুতে চলে আসো হাইকোর্টে যায় তাপ করে পনেরো বিশ জনের আপনারা ফেলায় দিলেন আর ফেলার নাই কেন আর কোথায় জান নাই কেন এই যে বিডিআর লোকগুলি এতদিন ধরে জেলে থাকলো আমি তো ওদের সাথে আমার মানে মানে পারিবারিক ভাবে তাদের সাথে আমি জড়িত কারোর কাছে শুনি না আপনারা দিন এর হইলে আমার ফোন ওইটা হইলে আমার সারাদিন আমি বিডিআর দশটা ফোন রিসিভ করি কখনো বিরক্ত হই না তাদের প্রতি হয়তো ফোন ধরতে পারি না মাঝে মধ্যে বিরক্ত না কারণ এই মানুষগুলির উপরে যে নির্যাতন হয়েছে মানুষগুলির পাশে আপনাদের থাকা উচিত ছিল না থাকেন নাই ওই যে ফেনিতে ষোলো জন এখন পর্যন্ত কনডেম ছেলে যাইতে পারতেন না যান নাই এখনো আলেম আপনি জানেন ওই যে সন্ত্রাস বিশেষ সন্ত্রাস বিরোধী আইন সে আইনে এখন পর্যন্ত এই যে হঠাৎ করে বলল যে এই আমেরিকান দূতাবাসে নাকি কারা নাকি নাশকতা চালাবে সোয়াদ টুয়াদ যায় হাজির আপনি জানেন সিটিটিসির প্রধানের চেয়ারে কারে বসানো হয়েছে এসবি প্রধানের চেয়ারে কে সেটা জানেন এসবি প্রধান মানে এই যে এত কিছু ঘটে এত মানুষ বের হয়ে যায় ওই বর্ডার দিয়ে ওই বর্ডার দিয়ে এয়ারপোর্ট দিয়ে আপনি কি করেন সবশেষ দিলীপ আগারওয়াল প্রায় দশটা মামলা আস্তে আস্তে চুপচাপ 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 করে তারপরে তারা জামিন দিয়ে দিল কোটি নিয়ে আসিফ নজরুল তারে জামিন দিয়া দেশ থেকে বার করে দিলেন কেউ জানেন না আপনারা জামিনগুলো হলো এটাও জানাইতে পারলেন না আমাদেরকে আপনারা মানে কল্পনা করেনি যে সেইভাবে জামিন নিয়ে নিবে তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো আমি এই সপ্তাহের ভেতরে এই হচ্ছে গিয়ে দেশের অবস্থা এখন ভাই আপনাদেরকে নিয়ে যত সমালোচনা করি সমালোচনার পরে একটা জিনিস আমারে বলতে হবে যে আপনাদের ভিতরে সবাই অমানুষ না সবাই স্বার্থের জন্য বন্ধুকে সামনে দাঁড়ান নাই আপনাদেরকে এক হইতে হবে দাবি জানাইতে হবে এই জায়গা আমাদের ঠিক করতে হবে এই জায়গা যদি ঠিক না করে সরকার আবার দাঁড়াইতে হবে এরা চুরি করে করে এরা সব ভদ্র শয়তানের মতো করে আমাদেরকে মাঝে মধ্যে সরকারের থেকে খুব ঊর্ধ্বতন একদম সরকারের সর্বোচ্চ লেভেলের একজন গত জুন মাসে আমার সাথে তার একটা মিটিং হইল তো সে আমারে কাজ দিল কাজ হইছে আগস্টের পাঁচ তারিখ থেকে আগস্টের পনেরো তারিখের মধ্যে ওয়াকারকে ফেলে দেওয়া হবে তো খুব জোর প্রচেষ্টা চালাইতে হবে ইলিয়াস ভাই চালাইলাম ফালাইলেন না তো ওয়াকারে তো আপনার সরাইলেন না আচ্ছা ব্যাপারে জনমত গঠন করেন ওয়াকারের ব্যাপারে জনমত গঠন করা শেষ ওয়াকারের আপনার ফেলতাম সে বলছিল যে অনেক ইফ বা এগুলো থাকবে এটা করা যাবে কিনা না বাট একটা চেষ্টা তারা করেছিল করতে পারেন নাই আচ্ছা ধরেন আমি সেনাবা প্রধানকে সরানো খুব কঠিন আচ্ছা আপনার আশপাশে চোর বাটপাট দিয়ে ভরা মানে সবাই জানে যে ওরা চুরি করে তাদেরকে সরাইতে পারেন নাই আমার একটা একটা দেশ বলেন তো মিডল ইস্টের এই দেশের মানুষগুলি তো কষ্ট করে এদের কারণে এই যে আপনি এখন রিজার্ভ রিজার্ভ বলেন না সুরের বাচ্চারা তোরা সব কয়টা টাকা ই করছিস পাচার করছিস এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের যে কোনো সময়ের বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে ওরা যে পাচার এই যে সবশেষ দিলীপ ওরা যে টাকা পাচার হইলো না এই টাকাও পাচার করেছে আমাদের চুয়াডাঙ্গার টরিক ওর মাধ্যমে ওর সিঙ্গাপুরের ব্যবসা ব্যবসা ওগুলি দেখায় ওইখানে টাকা ভাগাভাগি হয়েছে পাচার করলি প্রতিটা উপদেশটা টাকা পাচার করেছে ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না সেফ এক্সিট তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে তুই কই যাবি ডিম একজনের মাথার উপরে তো গেছে দেখছিস না ডিম পিছন দেওয়া নিচে দিয়া ঢোকানো হবে কই যাবি তোরা কই আসবে পৃথিবীর কোন দেশে যাবি বিএনপি পেটাপে আওয়ামী লীগ পেটাপে শিবির পেটাপে এই জুলাই আন্দোলনের এরা পেটাবে সাধারণ মানুষ পেটাবে যে ডিম ঢোকানো হবে ওইখানে সেফ একদিন মারাইতে আর শেষ তোরা মনে করছিস টাকা পয়সা মাইরে এমনি খাবে খায়া তারপরে তোরা এগুলি যা মনে তাই তাই হয়েছে আপনাদেরকে কথা দিয়েছিলাম না যে আসিব নজরুলের কই কই কি কি ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্স এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কি কী ধান্দাবাজি সে করেছে তো এই এদেরকে নিয়ে আপনারা যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন যারা যুদ্ধ করেছেন আহত হয়েছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এখন আলাদা আলাদা না এই মঞ্চ ওই মঞ্চে এত মঞ্চ না ভাই এক জায়গায় এক হইতে হবে বলতে হবে যে আমাদের এই এই নেতৃত্বের এই সমস্যা এরা এরা এই কাজ করে না আমরা যেটার জন্য দেশ স্বাধীন হয়েছে সেই কাজগুলো এ এ করে না বাদ ওগুলি আপনারা করেন নতুন করে আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি বিএনপি এবং জামাতের আমি নাম ধরে বলতে পারি কয়েকজন একদম মানে শুধুমাত্র তারা ইটা দিতে হবে ওই নমিনেশন দিতে হবে তার আসন ছেড়ে দিতে হবে এরকম এই এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি আরও হয়তো বা তাদের তিন চারজন পাঁচজনকে হয়তো দিবে সব মিলে সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে আপনাদের কথা চিন্তা হবে তারা এমপি হবে এমপি হওয়ার পরের পাঁচ বছরে তারপরে আরও কিছুদিন খাবে এই হচ্ছে তাদের মানে উদ্দেশ্য ভবিষ্যৎ পরিকল্পনা আর কি আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয় নির্বাচনের আগে আপনাদের সেই দাবি জানাইতে হবে আপনারা জুলাই আন্দোলন করেছেন আমি যেহেতু ভাই আন্দোলনের সাথে ছিলাম না আমরা কিছু না আপনারা করেছেন আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চান্দাবাজি করছে যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে এই মানুষগুলোর ব্যাপারে আপনারা ই করেন কথা বলেন প্রতিবাদ করেন একটা বড় ধরনের ঝাঁকি না দিলে এই সরকারের মানে ই হবে না সেখানে যদি তারা গুলি করে গুলি করবে গুলি করুক আপনারা তো গুলি কেন মানে আমি আমার কথা আগে বললাম আমার আবার বলবে যে তুই বিদেশে বসে তারপর ই করিস এগুলো আবার আমার আবার বলতে পারে ফুলে নিবে আমার এত সাহস নাই গুলির সামনে দাঁড়াইতে পারবো না আমি আমি ভাই খুব গিরীহ টাইপের লোক আমার সাহস টাহস নাই আগে বলে রাখি তারা দেশে আছেন আপনাদের কি করতে হবে সো যদি তারা গুলি করে গুলি করে আপনাদেরকে হাসিনা পারছে নাকি রাস্তা থেকে সরাইতে সরাইতে পারে তো ন্যায্য দাবি এই দেশের প্রতিটা মানুষ আপনাদের সাথে আছে এই দেশের সব মানুষ এখনো বিক্রি হয়ে যায় নাই অমানুষ হয়ে যায় নাই মানুষ চোখের সামনে দেখছে যে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে একটা দেশ কোথায় যাওয়ার কথা দেশটা যাচ্ছে কোথায় এখন আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ বলার সুযোগ পায় পায় দেখ দেশ এই হচ্ছে ওই হচ্ছে হাসে তারা তো আওয়ামী লীগের সব শেষ বলে ভিডিওটা শেষ করি শোন তোদের জন্ম হয়েছে তোদের বাপের পিছন দিয়া তোদেরকে কোনো মানুষের পয়দার যে জায়গা আছে তোদের মানুষ হওয়ার জন্য যা যা প্রয়োজন ওই মানুষ হওয়ার কোনো ক্যাটাগরির মধ্যে তোরা পড়িস না তোদের এখন যদি এই দেশ যদি আরও খারাপ হয় না তো শেখ হাসিনার মতো হইতে পারবে মানে পৃথিবীর সবচেয়ে খারাপ দেশের মধ্যে যাওয়া শেখ হাসিনা বানাইতে পারবি না যেই দেশে তার নিজের দেশের সেনাবাহিনীরে একটা ঘরের ভেতরে বন্দি করে রাখে পুলিশরে বন্দি করে রাখে আলেমরে বন্দি করে রাখে সেই দেশ তো নাই এখন অনেক সমস্যা আছে ওই জায়গায় যায়নি যাইতে দেওয়া হবেও না ধৈর্য ধর এই দেশের ভেতরে সব মানুষ বিক্রি হয়ে যায় সব মানুষের দিয়া ওদের ওরা যে অপকর্ম চাঁদাবাজি যেগুলো করছে এই ধান্দাবাজি করাইতে পারবে না যারা আজকে করছে তাদের বিচার দেশে হবে আজকে হোক কালকে হোক আর ডক্টর ইউনুস যদি বাংলাদেশে ওই জিয়া ট্রাস্ট এইটার যা এই দুর্নীতির জন্য যদি নাকি রাষ্ট্রপ্রধান হিসেবে খালেদা জিয়ার বিচার হয় তোমার বিচারও হবে তুমি সব চোর নিয়া এনজিও গ্রাম তোমার পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন নিয়ে তারপরে তুমি সরকার চালাবা আর তোমার উপরে কোনো দায় আসবে না এগুলো নিয়েও দেশে এই দেশে বিচার হইতে পারে ওই দিনের কথা ভুলে যাও না এই দেশে বহু ঘটনা ঘটেছে দিন পরে বিচার হয়েছে শেখ হাসিনা পনেরো বছর মনে করেছিল কিছুই হবে না এখন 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 সেনাবাহিনীর মেজর জেনারেল পলা যায় রাতের বেলা ওই পেঁয়াজের ফেরত ট্রাকের মধ্যে করে তারপরে এই চোয়ে তোমার বিচারও হইতে পারে এই দেশে ধৈর্য ধরো এই দেশের মানুষ সব সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে সব সময় এই দেশের সাধারণ মানুষ অনেকে বলে থাকে এই দেশের মানুষ ভাই আমি মনে করি না এই দেশের মানুষ খারাপ মানুষ মাত্রই অপরাধ প্রবণ তাদের মানে আমার আমার আমি মুসলমান হিসাবে মানে আদম আলাহিসাল্লাম ভুল করেছে সে তাকে দুনিয়ায় পাঠানো হয়েছে তার অপরাধের শাস্তি হিসাবে আমি আমরা তো মানুষ আমরা মানুষ অপরাধ প্রবণ আমাদেরকে আইন দিয়ে সুশাসন দিয়ে আমাদেরকে আটকায় রাখতে হবে আমাদেরকে সঠিক পথে আনতে হবে তুমি নিজে বা সব চোর নিয়ে বসে আছো সে দেশে মানুষ ঠিক হবে কেমনে মানুষ এখন মানুষের ভিতরে হাই হতাশ কে থেকে খাবে কারটা খাবে কি খাবে কত টাকা মানে কারোর মধ্যে শান্তি নেই প্রতিটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে কে কখন কারে চাকরি যায় কি হয় সবাই ধান দেওয়া যত তাড়াতাড়ি পারে টাকা পয়সা আর যা পায় সব ই করে সবার মাথায় আছে যে দেশ থেকে চলে যেতে হবে বাইরে গিয়ে তারপরে কয়েক বছর থাকতে হবে কয়েক বছর থাকতে হবে সেটাও হয়তো জানে না বাট অনেক বছর থাকতে হবে যেহেতু শত কোটি হাজার কোটি কোনো টাকায় তার মানে সন্তুষ্টি হচ্ছে না যে কত হইলে তারপরে বিদেশে গিয়ে অনেক বছর থাকা যাবে হতে পারে সারা জীবনও থাকতে হইতে পারে আপনি যদি এখন আমরা জিজ্ঞেস করেন যে ভাই শেখ হাসিনা আসতেই পারে না আসার জন্য কি করেছেন আপনি ইদানিং মানুষকেও ফোন টোন করে কিছু বললে ভাই হতেই পারে সমস্যা কি এ ধরনের সব শেষ ঘটনার ভেতরে এই দিন যেদিন কু করার কথা বলা হচ্ছিল পিনা কিন্তু আমার ফোন করলো ইলিয়াস এই ব্যাপার আমি বলছি দাদা হইলে আপনার সমস্যা কি কু হলে আপনার কোনো সমস্যা আছে আপনারা কেউ এখন এই সরকারের ভেতরে কেউ আপনার সাজেশন নেয় আপনার কথা শুনে না কিছু শুনে আপনার কু হইলে সমস্যা কু হয়ে সেনাবাহিনীর আরেকটা পক্ষ আসবে সমস্যা নাই তো আমাদের আমরা এখন মানে একটা কি বলবো যে প্রতিটা মানুষ যেরকম বাংলাদেশে যার যে ভালো মানুষ তার ভেতরে হতাশা খারাপ মানুষের ভেতরে হতাশা সবার ভেতরে একটা হতাশা অনিশ্চয়তা কাজ করে আমার ভেতরে সেটা কাজ করছে দেশটা এরকম হওয়ার কথা ছিল না যাই হোক ভিডিওটি একটু বানাইতে ভাই ভাল লাগে না আর তারপর বললাম যেগুলি যদি মনে চায় সঠিক কি করা দরকার এই দেশে অনেক মানুষ আছে নেতৃত্ব দেওয়ার মানুষও আছে আন্দোলন করার মানুষও আছে বন্দুকের সামনে দাঁড়ানোর মানুষও আছে আপনাদেরকে ঠিক করতে হবে কি হবে আমাদের আমার পক্ষ থেকে আমার জায়গা থেকে যদি কোনো সমর্থন প্রয়োজন হয় জীবন এই দেশের জন্য কিছু কিছু মানুষ আবার আছে এগুলি বললে আবার ওনারা আবার বিএনপির ভাইদের ভেতরে অনেকে আছেন বলে থাকেন যে যেহেতু দেশপ্রেমিক দেশে যাস না কেন বললাম চান্দাবাজ সারাদিন চান্দাবাজি করে আমার আমরা দেশে গিয়েছি তোরা দেশে যাস তুই চান্দা আনতে দেশে গেছিস আমার তো চান্দা আনতে দেশে যাবো না তো আমি দেশে যাওয়ার দরকার আমার যেটা করার দরকার দেশে যেটা করতে চেয়েছি সেটা এখনো করতে পারি নি এই জন্য দেশে যায়নি সো বিএনপির ভাইরেও আবার কেউ কেউ মানে খুব একজন নিয়ে আপনি কথা বলবেন কেন আমার তো আর আপনি বলতে পারে না যে তুই চান্দা নিছিস ওখান থেকে তুই এরা এটা তো বলতে পারে না আমার কি বলে তুই দেশে আসিস না কেন তুই এত দেশপ্রেমিক দেশে আসিস না কেন বিএনপির ভাইরা আপনাদের অনেকেও এখনো দেশে যায়নি একটু হিসাব করে কথাবার্তা বলেন দুই দিনের মধ্যে এত চোখে পোল্টি নিয়ে আপনার যেসব নেতাটেতারা আছে না তারা কিন্তু খুব ভালো আছে তারা এরই মধ্যে বহুত টাকা খামিয়ে আছে ভাই এই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো পিছনে পিছনে ঘুরবেন আপনার এই কয়দিন পরে মার খাবেন পেটুনি খাবেন যদি নাকি দেশে কোনো উল্টাপাল্টা কিছু হয় আল্লাহ না করুক এত কিছু হয়ে যায় নাই রাতারাতি আমরা গত পনেরো বছর পরীক্ষা দিয়ে আসছি আজকে ইলিয়াস একুশে টিভিতে এতদিনে অনেক উপরের পদে থাকতে পারত তো ইলিয়াস ই টিভি থেকে বের হয়েছে কেন বাংলাদেশ থেকে বের হতে যে বের হতে হয়েছে কেন যেদিন আপনাদের বিএনপির লোকজন চোদ্দোর পাঁচ জানুয়ারি কথা বলতে পারে না ইলিয়াস সেদিন আপনাদের পক্ষে দাঁড়িয়েছিল এই জন্য ইলিয়াসকে দেশ থেকে চলে আসতে হয়েছে এত বালের মোহ নাই যে আমেরিকা ইউরোপে যায় তারপর থাকতে হবে ইলিয়াস সারা জীবন থাকবেও না এটা আজকে বলে রাখলাম আমার এই ভিডিওটুকু কাটে রাখেন যে ইলিয়াস ইউরোপ আমেরিকার দেশে সারা জীবন থাকার জন্য বসে নাই এটা মনে রাখেন সো আমাদেরকে যখন বলেন যে দেশে আয় দেশে আয় এগুলো কথাবার্তা বলেন বলার সময় একটু হুশ করে কথা বলবেন আমরা পরীক্ষা দিয়ে আসছি বহুত বড় পরীক্ষা দিয়ে আসছি আমাদের পরিবারের উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে একবার পুলিশ গেলে এখন তো দেশে গুম হয় না খুন হয় না এখন যদি কারো বাড়িতে পুলিশ যায় কেমন লাগে একটু নিজের জিজ্ঞেস করেন আমাদের বাড়িতে পুলিশ রুটিন করে যায় তো আই এনএসআই সিটিএসপি সিআইডি এমন কোনো সংস্থা নাই যে সংস্থা থেকে যায়নি আমার ভাইদের অফিসে যাইতো বনজামাইয়ের চাকরি খেয়ে দিয়েছে এইগুলো তারপরে সাফার করে এসছে আমাদেরকে নতুন করে শিখাইতে আসেন আর সাহসকারে বলে সাহস ওই পাঁচজনের নির্বাচন দেখেন ইলিয়াসের ওই ইটিভির ইয়েতে যায়েন আর্কাইভে যায়েন আপনারা তো এখন ইউটিউব দেখেন ইউটিউবের যুগের আগে সাংবাদিক আমরা ছিলাম ওই আমি কি সাংবাদিকতা করতাম একুশের চোখের আগেও বহু তার কাইবে আছে ওগুলি দেখে আসেন ইলিয়াসকে কথা বলার সময় হিসাব করে বলেন এখানে বহু বিএনপির ভাইদেরকে দেখেছে আওয়ামী লীগের লোকজন এসে প্যানার ট্যানার কায়রা ধাক্কায় টাকায় সরাই দিছে আমরা ভাই বুক ফুলাই এখানে চলছি কোনোদিন চুপ হয়ে যায়নি একটা দুইটা না বহু কিছু ই করে ফেস করে থাকতে হয়েছে এখানে জঙ্গি বানিয়েছে অনেক কিছু বানিয়েছে এগুলো নিয়েই তারপরেও দেশের কথা বলেছে অতএব পরীক্ষা নিতে আসেন না পরীক্ষা বহু আগে পাশ করে আসে ওই পরীক্ষাও নতুন করে নিতে গেলে হবে না নিজেরা ঠিক হন দেশটারে ঠিক হইতে দেন ভাই খাইতে পারবেন কয়দিন পরে খায়েন কোনো সমস্যা নাই আওয়ামী লীগ মুক্ত ইন্ডিয়া মুক্ত করেন আপনাদের সমস্যা আওয়ামী লীগ ছিল না আপনাদের সমস্যা ছিল ইন্ডিয়া খালেদা জিয়া জেলে হাসিনা জীবনে খালেদা জিয়ারা জেলে পাঠাইত না যদি ইন্ডিয়া না করতো সাকা চৌধুরীর কোনো দিন হাসিনা ইয়ে দিত না হাসিনা তো মানে ই ছিল আপনার মানে স্বপ্ন ছিল হাসিনার পাপের হাসিনার সাকা চৌধুরীর কাছে বিয়ে দিবে। খারাপ সম্পর্ক ছিল না তাদের সাথে ফাঁসি দিয়েছে ইন্ডিয়া দিয়েছে জামাতের লোকজন ইয়ে দেয় নেই ইন্ডিয়া ফাঁসি দিয়েছে তো আপনাদের শত্রুকে এটা চিনেন এটার জন্য যা যারা আওয়ামী লীগের হয়ে ইন্ডিয়ার হয়ে কাজ করেছে তাদেরকে সরান প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে যদি না সরান সামনে আরো অনেক এই যে আগুন টাগুন ধরছে এগুলো ছোটখাটো বিষয় পাগল বানায় ফেলবে আপনি ওই রয়ের ডিজিএফআই দিয়ে রয়ের ফর্মুলা সব তারা জানে যদি এটা করতে পারবেন একটা ভদ্রলোক আছে যে এই সেনাবাহিনীর কি বলে জিওসি তো ওই ওই লোকটারে মনে করেন যে মানে আমি জানি না এ আছে কিভাবে ওই জায়গায় এখনো পর্যন্ত ডিজিএফএল লোকজন যত আকাম কুকাম চিটা কেন্দ্রিক করে আমার মনে হয় এই লোকের মাথা মতো নষ্ট হয় ওই লোকটা দেশপ্রেমিক এই চব্বিশের আন্দোলনে ওই লোকই প্রথম সেনাবাহিনীর সবচেয়ে জেনারেলদের ভেতরে কথা বলেছেন যে না আমরা এটা করা যাবে না তো এই টাইপের লোকজন কিছু আছে এরকম সব জায়গায় চাই যে দেশটা ঠিক হোক দেশটা ভালো থাকুক এই ডিজিএফআইর যেই নাটক টাটক আগুনের নাটক যা যা আছে এগুলো দিয়ে দেশের মানুষের জীবন সম্পদ নষ্ট হওয়া দেশকে অস্থিতিশীল করে তোলা নভেম্বরে ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে সেই কেন্দ্রিক বিভিন্ন ধরনের কাজকর্ম এগুলো করতে হইলে ভাই ওদেরকে সরাইতে হবে আমাদেরকে যারা বলেন আমরা অস্থিতিশীল করতে চাই আমরা দেশকে সত্যি খুব খুব ভালো সব জায়গার মানুষ আপনি প্রবাসে যারা থাকে এই যে মিডিল ইস্টের মানুষগুলো তাদের টাকা এই দেশ চলে খোঁজ নেন তো যায় মানুষগুলির কাছে জিজ্ঞেস করেন যে একটা মানুষের কোনো পরিবর্তন হয়েছে একজন মানুষ পাসপোর্ট করতে গেলে আগে যা যে ধরনের হ্যাচেল হইতে হয় না টিকিট সেই টাকা দিয়ে যায় না যে কয় টাকা দিয়ে যেত তার চেয়ে কম টাকায় যায় মালয়েশিয়ার সেই সিন্ডিকেট কিছু হয়েছে কিনা সেই সিন্ডিকেটের সব কে আসিফ নজরুল ই করে দিয়েছে আবার নতুন সিন্ডিকেট সে আগের মতো সে একই টাকা খরচ হচ্ছে কার কি উপকার হয়েছে এই পুরো দেশের কোন জায়গায় আমাকে একটা জায়গায় দেখান যে এই জায়গাটাতে কারোর পরিবর্তন হয়েছে কিচ্ছু হয়নি যা যেমন ছিল তেমনই চলছে এইভাবেই দেশ কোনদিনও আমরা যেটা চাই সেটা হবে না অতএব যারা মনে করেন অস্থিতিশীল অস্থিতিশীল আপনারা যারা কিনা এই এই এদেরকে বসিয়ে রেখেছেন তাদেরকে কোশ্চেন করেন কারা অস্থিতিশীল করতে চায় যাই হোক সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ